অবৈধ প্রেম ভালোবাসা কতই না ভয়ানকের সুমনা মেনে চলছেন নিয়মিত কতই না দোয়া করে যাচ্ছেন আর এর পাশাপাশি আপনি কন্টিনিউ করে যাচ্ছেন একটি হারাম রিলেশনশিপ অর্থাৎ জিনা যা হচ্ছে কবিরা গুঁড়া তহবা ছাড়া এর কোন ক্ষমা নেই শ আল্লাহ জিনার ব্যাপারে বলেছে আউযুবিল্লাহিন মিনাশ শাইতনির রাজিম লা তকুরুবুল যিনা তোমরা zina ধারে কাছেও যেও না আর আমরা জিনার ধারে কাছে না জিনার আজকে পিঠে জড়িয়ে আছি শেষ পর্যন্ত হারাম বিলেশার থাকা মানুষটিকে জীবন সঙ্গী সে পাবে কিনা তারও কোনো নিশ্চয়তা নেই অধিকাংশ হারাম সম্পর্কে শেষ পরিণতি বিচ্ছে অথবা धोखा অথচ পাপগুলো আমল বলনামাই থেকেই যাবে আবার অনেকেই ভাবে বিয়ের উদ্দেশ্যে হারাম সম্পর্কে জড়ালে কোনো গুণা হয় না ভাই হজ কিংবা চুরি ডাকাতি করা যদি এইটা জায়গ না হয় তাহলে তুমি কি করে ভাব বিয়ের উদ্দেশ্যে হারাম সম্পর্কে জড়ানো জায়জ হবে আবার অনেকেই ভাবে বিয়ে করে নিলে হারাম নিলে হিসেবে গুণা মাফ হয়ে যাবে এটি নিতান্তই একটি ভুল ধারণা কবিরা গুণা কৌবা ছাড়া কখনো মাফ হয় না তুই তুমি বিয়ের পর তো বা করে নিবে আরে তুমি আগামীকালের সূর্যটি দেখতে পাবে এর কি গ্যারান্টি আছে চোখগুলো বন্ধ করার পর আর নাও তো হলতে পারে তাই আসো হারাম সম্পর্ককে না বলি হালাল সম্পর্ক গড়ে তুলি